আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে থাকে একার হাতে। আর এই কাজগুলো যদি ছোট ছোট ঘরোয়া টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা পরিশ্রম, সময় আর মাসিক খরচ বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। অনেক সময় দেখা যায় আমাদের কাজ করতে করতে, যেহেতু প্রত্যেকটা মহিলারা জলের কাজটা বেশি করি, সেক্ষেত্রে কি হয়, এরকম আঙুলের ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের যে মানে অনেক সময় কালো হয়ে যায় বা এরকম লাল লাল হয়ে যায়, আর তার ফলে কিন্তু প্রচণ্ড চুলকায়ও আর তা অনেক সময় ঘাও হয়ে যায়। আর এটা বেশিরভাগই হয় হলো তোমাদের বর্ষাকালে আর শীতকালে। তো বন্ধুরা, এর থেকে আমরা কি করে রিলিফ পাবো ঘরোয়া উপায়? দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম হোয়াইট কলগেট থাকে, আর আমরা প্রত্যেকেই জানি, কম বেশি প্রত্যেকেই জানি যে কোনো পোড়া দাগ বা পোড়া কোথাও পুড়ে গেলে বা কোথাও কিছু হলে সেখানে কিন্তু কলগেট কিন্তু আমাদের অনেকটা আরাম দেয়। কেননা কলগেটের মধ্যে এমন অনেক জিনিস আছে যেটা নাকি আমাদের মানে স্কিনের অনেক কিছু ঠিক করতেও সাহায্য করে। যেমন যেহেতু কলগেটটা আমাদের দাঁত মাজি, সেক্ষেত্রে এই কলগেটের মধ্যে অনেক এমন উপাদান দাঁত আছে যেটা নাকি আমাদের এরকম অনেক যে মানে স্কিনের অনেক প্রবলেম দূর করতে সাহায্য করে। তো এই রকম যদি তোমাদের আঙুলের ফাঁকে ফাঁকে এরকম যদি কোনো ইনফেকশান বা এরকম চুলকায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা ঘরোয়া উপায় এভাবে একটু কলগেট লাগিয়ে রাখবে, দেখবে তোমাদের কিন্তু সেই চুলকানো ভাবটা চলে যাবে বা তোমাদের আস্তে আস্তে কিন্তু তোমাদের এই আঙুলের ফাঁকের এই ইনফেকশানটাও কিন্তু একদম ঠিক হয়ে যাবে। তো আর তারপরে কিছুক্ষণ কলগেটটা লাগিয়ে রাখার পর কিন্তু হাতটাকে ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে শুকনো করে মুছে নেবে। টিপসটা একবার করে দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকে কি করি, যখনই কোথাও বাইরে যাই তখন কিন্তু এরকম জলের বোতল ক্যারি করে থাকি। এবার ব্যাগের মধ্যে এই জলের বোতলটা যদি এইভাবে নিই তাহলে দেখতেই পারছো জলের বোতলটা কিন্তু এরকম শুয়ে পড়ছে বারবার। আর এই ব্যাগের ভেতরে অনেক কাগজপত্র আছে, যদি কোনো কারণে এই মুখটা ঠিকঠাকভাবে লাগানো না থাকে তাহলে কিন্তু জলটা লিকেজ হয়ে এই ব্যাগের মধ্যে থাকা এই কাগজপত্রগুলোকে কিন্তু ভিজে যাবে। তো বন্ধুরা কি করব, একটা ছোট্ট কাজ করব যার ফলে কিন্তু আর কোনোভাবেই এই বোতলটা পড়ে যাবে না। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি একটা গার্ডার, মোটা ধরনের আমাদের মেয়েদের চুল বাঁধার গার্ডার প্রত্যেকের ঘরেই থাকে কম বেশি। তো এখানে গার্ডার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। এবার গার্ডারটাকে কি করব, এরকম সেফটি পিনের সাহায্যে ব্যাগের এক পাশে এইভাবে আটকে দেবো। এবারে এই যে গার্ডারটা দেখো একদম সেট হয়ে গেল। এবার এই গার্ডারের মুখের সাথে এই বোতলটা এইভাবে আটকে দেবো। আটকে দিয়ে ব্যাগের চেনটা বন্ধ করলেও দেখবে ব্যাগটা যতই আমরা শুয়ে দিই বা নাড়াচাড়া করি না কেন আমাদের কিন্তু বোতলটা ঠিক একইভাবে দাঁড়ানো অবস্থায় রয়েছে। বোতলের মানে জলটা কিন্তু নিচের দিকে শুয়ে যাচ্ছে না বা পড়ে যাচ্ছে না। এটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, উলের ব্যবহার কিন্তু এখন বেশিরভাগ ঘরে কিন্তু একদমই উঠে গেছে। তো এই উলগুলো অনেক সময় কি হয়, আমাদের বিভিন্ন বাচ্চাদের প্রজেক্টের কাজে লাগে, বা আমরা আগেকার মানে অনেকেই এই উলের সঙ্গে কিন্তু ভালোই পরিচিত। তো উল দিয়ে বন্ধুরা আমরা কিন্তু শীতে ঘরে পরার চটি বানিয়ে নিতে পারবো। সেটা কিভাবে? যদি তোমাদের ঘরে এরকম উল থেকে থাকে তাহলে কি করবে, এরকম উলটাকে এরকম চিরুনি দিয়ে একটা মাপ করে এরকম 20 থেকে 25টা প্যাচ লাগিয়ে নেবে। 20 থেকে 25টা প্যাচ লাগাবে, তার যেন কম না হয়, বেশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো মতেই কিন্তু কম হওয়া যাবে না। এবার তোমরা ভাবছো তো যে এই উল তোমরা কোথায় পাবে? বন্ধুরা, যে কোনো সুতোর দোকানে হোক বা যে কোনো স্টেশনারি দোকানে হোক, তোমরা কিন্তু সহজে এই উলের বা সোয়েটারের দোকানে কিন্তু তোমরা এই উল পেয়ে যাবে। আর এই উলগুলো দিয়ে কিন্তু তোমরা ছোট ছোট এই ঘরোয়া জিনিসগুলো কিন্তু বানিয়ে নিতে পারো। এরপরে দেখো উলটাকে এইভাবে খুলে নিলাম, এটা একটা মাপ হয়ে গেল। চিরুনির সাহায্যে করলাম, যে এই চিরুনির সাহায্যে করলে একটা নির্দিষ্ট কিন্তু আমরা মাপে এটা করতে পারবো। এরপরে দেখো মাপ নিয়ে মাঝখান থেকে কিন্তু উলটাকে আমি কেটে নিলাম। কেটে দিয়ে তারপরে আর একটা উলের সাহায্যে মাঝখানটা এইভাবে বেঁধে দিলাম। এরকম বন্ধুরা আমি কিন্তু আরও অনেকগুলো কালারের কিন্তু করে নিয়েছি, দেখতেই পারছো। দেখো এখানে আমি দুটো কালারের করে নিয়েছি, সবুজ আর ইয়েলো কালারের। তোমরা চাইলে অন্য কালার নিয়ে নিতে পারো। এরপরে কি করবে দেখো, এই উলটাকে মাঝখান থেকে এরকম তিনটে পার্ট করবে। তিনটে ভাগ করে কি করবে, আমরা যেরকম চুলের বিনুনি করি ঠিক সেই রকমভাবে এরকমভাবে বিনুনি করে নেবে। প্রত্যেকটা উল এইভাবে, মানে যে কটা তোমরা করেছো সে কটা উলই কিন্তু এইভাবে বিনুনি করে নেবে। এইভাবে বন্ধুরা যতগুলো তোমরা ওইভাবে মানে করেছো, যতগুলো উল তোমরা ওইভাবে বেঁধেছো, ঠিক প্রত্যেকটা উলকেই কিন্তু সেমভাবে এইভাবে কতগুলো বিনুনি করে নেবে। আর মাথার দিকটা কি করবে, এইভাবে যে শেষের দিকটা আছে সেটা একটা ছোট উলের সাহায্যে এইভাবে কিন্তু বেঁধে নেবে। বেঁধে নিলে দেখবে জিনিসটা কিন্তু আর খুলে যাবে না। তো দেখো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা কে এই একইভাবে কিন্তু এরকম গিঁট বেঁধে নিয়েছি। এবার বন্ধুরা কি করব দেখো, এটা দিয়ে কিন্তু একটা দারুণ ঘরে পরার চটি তৈরি হবে। আমি এটা ছোট করে দেখাচ্ছি, তোমরা কিন্তু এটা বড়দের জন্য বানিয়ে নিতে পারো। আর এটা দেখবে, আর ঘরের যাদের বাচ্চা আছে বাচ্চাদের জন্য কিন্তু এটা বানিয়ে নিতে পারো, তারা কিন্তু খুব সুন্দর এটাতে কমফোর্ট ফিল করবে আর পাটাও কিন্তু অনেকটা গরম থাকবে। আমাদের বাজার থেকে কিন্তু আলাদাভাবে কোনো শীতে আলাদাভাবে কিন্তু ঘরে পরার কোনো চটি কেনারই দরকার নেই, এইভাবে কিন্তু ঘরেই আমরা বানিয়ে নিতে পারবো। এরপরে দেখো এইরকমভাবে তিনটে নিয়ে আমি তিনটে নিয়েছি, তিনটে এরকমভাবে যে বেনুনিগুলো করেছিলাম, গিটগুলো বেঁধেছিলাম, সেটা এইভাবে সুতোর সাহায্যে কিন্তু সেলাই করে নিচ্ছি। আর আরেকটা নিয়ে দেখো মাথার কাছে এইভাবে কিন্তু সেলাই করে নিচ্ছি যাতে খুলে না যায়। এইভাবে টাইট করে সেলাই করে নিলে এত সুন্দর বন্ধুরা একটা ঘরে পরার চটি তৈরি হবে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের পাকে অনেকটা গরম রাখতেও সাহায্য করবে। তাহলে এরকম উল দিয়ে কিন্তু তোমরা সহজে এরকম ঘরেই তৈরি করে নিতে পারো ঘরে পরার একটা দারুণ চটি। দেখো দেখতেই পারছো, এইভাবে তোমরা পা ঢুকিয়ে নিয়ে তোমরা কিন্তু সহজে পরে নিতে পারবে। এটা তোমরা ঘরেই করে নিতে পারবে, খুব সহজ বন্ধুরা, করাটা খুবই ইজি। তোমরা সহজে করে নাও। আর করে নিয়ে কিন্তু তোমরা দোকানে গিয়ে বাড়তি খরচ না করে অবশ্যই তোমরা এরকম করে নিয়ে তোমরা কিন্তু ঘরে পরতে পারবে। আর দেখবে যে কোনো জিনিস যদি হাতে তৈরি করে নেওয়া যায় সেই জিনিস কিন্তু ব্যবহার করতে আমাদের বেশি ভালো লাগে, তাই না? তো এইভাবে কিন্তু তোমরা বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য কিন্তু এরকম ঘরে পরার শীতকালের চটি বানিয়ে নিতে পারবে উলের সাহায্যে, বিভিন্ন কালারেরও করতে পারবে। তো বন্ধুরা আজকের এই টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করে দিও আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।